অ্যাকশন।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to thanks all news. এখন বর্তমানে আমরা অবস্থান করছি লক্ষীপুর জেলা। আমরা এখন লক্ষীপুর জেলার জেলা প্রশাসক কার্যালয়ে রয়েছি। এখানে আপনারা জানেন যে আসলে ফেনী, কুমিল্লা, নোয়াখালী, এরপরে হচ্ছে যে লক্ষীপুর, আপনার কক্সবাজার, এরপরে হচ্ছে যে বান্দরবন, হ্যাঁ, এইসব জেলাগুলো আসলে প্লাবিত হয়েছে বন্যায়। তো আমরা আসলে ত্রাণ নিয়ে লক্ষীপুরের উদ্দেশ্যে এসেছি, যেখানে বেশি সচরাচর মানুষ আসে না। তবে আমরা এখন এখানে আসার পরে জেলা প্রশাসকের কার্যালয়ে আসছি যে আমরা কোন কোন এরিয়ায় গেলে মানুষ যারা এখন পর্যন্ত খাদ্য পায়নি তাদের কাছে পৌঁছানোর চেষ্টা করবো। আমি আপনাদের সকলকে একটা তথ্য দিব, যারা লক্ষীপুরে আসবেন তারা সবার আগে এই জেলা প্রশাসকের কার্যালয়ে আসবেন। এখানে আমরা এসেছি, এখানে আমাদের অনেক ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা সহযোগিতা করেছে, এখানকার টিওনও রয়েছে, তারা আমাদেরকে সহযোগিতা করেছে, তারা আমাদেরকে বিভিন্ন রকম পরামর্শ তথ্য দিয়েছে এবং কি তারা আমাদেরকে বোর্ড পর্যন্ত দিয়েছে। তো আমরা এখানে আমরা যাচ্ছি, রওনা দিচ্ছি। তো আপনারা যদি লক্ষীপুরে কোথাও ত্রাণ দিতে চান তাহলে অবশ্যই আগে, শুধু লক্ষীপুর না, আপনারা যেই জায়গাতে ত্রাণ দিতে চান না কেন আগে জেলা প্রশাসকের কার্যালয়ে গিয়ে সকল তথ্য নেবেন, ডাটাগুলো নেবেন, নেয়ার পরে আপনারা আসলে সেই ত্রাণগুলো দিতে যাবেন। আমরা এখানে অনেক ছাত্ররা রয়েছে, এখানে অনেক স্যাররা রয়েছে, তারা পরামর্শ দিচ্ছে। এই পরামর্শ নিয়ে আমরা এখন রওনা দিচ্ছি। আপনারা আমাদেরকে দেখতে পারেন পরবর্তীতে। আসলে বর্তমানে আর এখানে পাশে, এখানে জেলা প্রশাসকের কার্যালয়ে এখানে পানি নাই, তবে এইখানে পাশে এখানে মাত্র হাফ কিলোমিটার বা দুই তিন মিনিট পাঁচ মিনিট হাঁটলেই আসলে এক কোমর এক বুক পানি পর্যন্ত এই সামনেই। তো এখান পর্যন্ত পানি নাই, চারিদিকে পানি, শুধু এই জায়গাটা একটু উঁচু বলে এখানে পানি নাই। তো আমি সকলের উদ্দেশ্যে এটাই শুধু বলবো যে সকলের কাছে যেই যে ত্রাণ নিয়ে কাজ করছেন তারা আপনারা ত্রাণটা যেন সঠিক জায়গায় পৌঁছাতে পারেন, এই জন্যই আপনারা অবশ্যই জেলা প্রশাসকের কার্যালয়ের সহযোগিতা গ্রহণ করবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। Thanks all news.